আমার করার অবস্থা খুব খারাপ আমি তারপরে কথা বলেন না কয়েক আমি বক্তব্য খুব সন্তুষ্ট প্রিয় ভাইয়েরা বোনেরা আচ্ছা

যে হাসিমা যিনি দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের অত্যাচার নির্যাতন করেছেন যিনি রাজনৈতিক মতাবলম্বী ভিন্ন তাদের উপরে অত্যাচার নিষ্ঠি প্রভাব চালিয়ে দিয়েছেন আমাদের বিএনপি প্রায় আটশো নেতা কর্মী তাদেরকে কিডন্যাপ করে নিখোঁজ হয়ে গেছে তার মধ্যে আমাদের এমপি কয়েকজন নেতা রয়েছে তারা আমাদের কয়েক হাজার নেতা কর্মীকে গুলি করে হত্যা করেছে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে অমানবিক করা যায় না এই ধরনের নির্যাতন করেছে নিয়ে গিয়ে হাঁটুতে গুলি করেছে করে দিয়েছে হাতে গুলি করেছে করেছে পায়ের মধ্যে বেঁধে লোটকে দিয়ে আপনার অত্যাচার করেছে নির্যাতন করেছে আমার এখানে অনেক ছাত্র যুবক বিএনপি নেতাকর্মীরা আছেন সেইভাবে সে অত্যাচার নির্যাতন করা সহ্য করেছেন এবং পৃথিবীর কোন দেশে এটা হয়েছে কিনা আমি জানি না ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মনে হয়েছে এখানে এমন একজন মানুষের নাই যাদের বিরুদ্ধে মিথ্যা মনে হয় শুধু তাই নির্বাচনের যে তারিখটি হয়েছিল তার আগে আমাদের আড়াই হাজার নেতা সাজা দিয়েছে কনভেকশন দিয়েছে সাদা সাজার মানুষকে দুই দিনে আমাদের সেই অক্টোবর অক্টোবরে সেই আঠাইশে অক্টোবরের সেই আন্দোলনে তারা আঠাশ হাজার নেতা মাত্র দুই দিনে গ্রেফতার করে কারাগারে দিয়েছে আর এইবার দেখেছেন যে গত তার আগে বছরে আমাদের রাজপথে দ্রব্যমূল্য বৃদ্ধির আন্দোলনে প্রতিবাদের আন্দোলনে আমাদের প্রায় বাইশ জন নেতা কর্মীকে তারা গুলি গুলি রাস্তায় প্রকাশ্য রাখায় হত্যা করেছে ভুলে গেছেন শান্তের কথা ভুলে গেছেন ভোলার কথা আমরা বলি না নারায়ণগঞ্জের শহরের কথা ভুলে গেছেন এইখানে মকবুলকে হত্যা করেছে গুলি গুলি এইখানে বন্ধুগণ আমরা একটু বলে যাই না বিএনপি গত পনেরো বছর ষোলো বছরে যে মূল্য দিয়েছে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য এটা পৃথিবীর ইতিহাসে বিরাট আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সব নেতা কর্মীকে গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন আর প্রত্যাগ করেছেন এবং যারা কষ্ট করেছেন নির্যাতন করেছেন আমাদের বহু মায়ের বুক হয়েছে বহু স্বামী হারিয়ে গেছে তার স্ত্রীর কাছ থেকে সন্তান পিতাকে হারিয়েছে অবর্ণনীয় কষ্ট নির্যাতনের মধ্যে দিয়ে আমরা সেই সংগ্রাম করেছি আমি এই জুলাই বিপ্লব তাই না জুলাই অপরাধী মাত্র দেড় মাসের মধ্যে সমস্ত ছাত্র জনতাকে আটখ্যারি করে

ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে মনে হয়েছে আমি গতকাল গিয়েছিলাম রংপুরে যেখানে ছাত্র ইউনিভার্সিটির ছাত্র ইংরেজি অত্যন্ত গরিব পরিবারের সন্তান তাদের ঘর একটা কুলে খাওয়া সে টিউশনই করে পড়াশোনা করত আর তার টাকা বাতিয়ে আমার বাড়িতে আরো চারজন আমি ঠাকুর গায়ে গেছিলাম বাড়িতে আমার কনস্টিউন্সিতে ছয় জনকে গরিবের হত্যা করে তারাও সবাই ছাত্র হত সেই মায়ের বাবাদের যে আকুতি যাওয়া নেই কলারা নাই তো এইভাবে প্রায় সারা দেশে তারা হত্যা করেছে নির্যাতন করেছে গুলি করেছে এবং বুক ফুড়িয়ে চিটিয়ে কয়েকজন পুলিশের কর্মকর্তাকে আমরা বলতে শুনেছি আইন কখনো মানতে দেব না একজন পরিচিত লোক যে একটা হোটেল করেছিল তার কার্যালয়ে তাই না কে বলেছে সে ছাত্রদের অভ্যুত্থানকে রুখে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে বলল আমি দেখে নেব সেই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওর পুরোতে রেড করে আর কতজনকে হত্যা করেছে তার গনিত্তা নাই ইতিহাস বড় নির্মম আল্লাহর বিচার বড় নির্মম

জীবিতকে মৃত করতে পারি মৃতকে জীবিত করতে পারি আমাকে তোমরা অস্বীকার করে এই অস্বীকার করেছিল হাসিনা এই অস্বীকার করেছিল হাসিনা লঙ্ঘন করেছিল অহংকার কি অহংকার আমার মনে আছে এখন আপনার দু হাজার চোদ্দতে যখন সমগ্র দেশ চাচ্ছিল যে নির্বাচনটাকে স্থগিত করে দিয়ে বিএনপির সাথে আলাপ করে গভর্নমেন্টের নির্বাচন হোক তখন তিনি একই অবস্থা নিয়ে সবাইকে অসম্মান করেছিলেন অর্থাৎ সেই অহংকার আর একটি প্রতিশোধ শেষ মুহুর্তে পর্যন্ত তার মধ্যে সেই প্রতিশোধের আল্লাহর কি হুকুম দেখেন তাকে সেই তাকে আমার সেই জায়গায় যেখানে তার ঘোড়া পোতা আছে বন্ধুরা আমি সেই জন্যই বলছি আওয়ামী লীগের দেখে যে এখন ওর সময় আছে আপনারা আর ঝামেলা করেন না কারণ ঝামেলা করলে আপনি টিকতে পারবেন না আজকে তো চেষ্টা করেছিলেন যে আপনারা যাবেন বত্রিশ নম্বরে গিয়ে ফুল দেবেন কারো কোনো ছিল না কিন্তু আপনারা তো হতে দেয়নি আপনারা তো হতে দেননি কেন যে ওই মানুষটাকে আর কেউ দেখতে চায় না ওই হাসিনার চেহারা তারা আর দেখতে চায় না চায় বন্ধুগণ এই এক হাসিনা সারা বাংলাদেশের যত আওয়ামী লীগের ছিল তারা কি একটা খুদে হাসিনাতে তৈরি হয়েছিল সারা বাংলাদেশে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছে বলতে আমি বক্তব্য বাড়াচ্ছি না আপনারা আজকে যে সভা সমাবেশ বসেন এই সমাবেশে আপনি হেপলা দেখেন যে লেখা আছে কি লেখা আছে এই যে গণহত্যা আসি যে খুনে তাদের আমরা বিচার চাই বিচার আল্লাহ তালা করছে আর করবে এখন আমরা বিচারকার কাছে আমরা চাই এই সরকার যারা ইন্টারিং সরকার সরকার যাদের উপরে জনগণ আস্থা দিয়েছে একটু স্বস্তি ফিরিয়ে নিয়ে এসে তারা নির্বাচন দেবে একটা সুস্থ অভাব নির্বাচন দেবে সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের ভোট দিয়ে তারা একটা সরকার গঠন করবে বন্ধুরা আমরা সেটাই চাই আমরা চাই যে নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন আমরা যৌক্তিক সময়ও দিতে চাই একটা কথা আমি পরিষ্কার করে বলতে চাই গণতন্ত্র গণতন্ত্র এবং সেটার কোনো বিকল্প নাই ওটার কোন বিকল্প নাই এবং সেই গণতন্ত্রের জন্য আমরা লড়াই করছি বন্ধুক আমরা লড়াই করেছি দেশ হচ্ছে বেগম খালা নেতৃত্বে তার একটা আমার

আমরা সবাই মিলে একসাথে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি এবং সেই সূত্রে যারা আজকে হিন্দু সম্প্রদায় হিন্দু সম্প্রদায় বলে আলাদা করে দিতে চাই আমরা তাদের সঙ্গে একমত নই তারা সবাই নাগরিক কিন্তু তাদেরকে খেপিয়ে তাদেরকে দিয়ে আবার ঢাল বানিয়ে আরেকটা কৌশল আবিষ্কার করে কিভাবে স্থিতিশীলতা তৈরি করা যাবে সেই চেষ্টা আমরা করছে তাদের মন কান্ড হচ্ছে ইচ্ছা হচ্ছে দেশে অস্থিতির সৃষ্টি করে আর যদি ওই ভারতের সাথ যদি ঢোকে পড়া যায় তাহলে হয়তো তারা রক্ষা পাবে আমরা পরিষ্কার করে বলতে চাই আপনার দেখেছেন বারো সাল আপনার দেখেছেন বাষট্টি সাল আপনার দেখেছেন উনসত্তর সাল উনসত্তর সাল নব্বই সাল এইবার দুই হাজার চব্বিশ দেখবেন এই দেশের মানুষেরা কিভাবে জ্বলে উঠতে পারে ভুসে উঠতে পারে গর্জে উঠতে পারে তখন তো শক্তি তাদের কাছে দাঁড়াতে পারে না সেটাই প্রমাণিত হয়েছে তাই আমি বলতে চাই ভালোই ভালো হয় এই সমস্ত ঝামেলা না করে আপনার আত্মসমর্পণ করেন যারা এখনো বাইরে আছেন এদিক ওদিক করছেন তারা একবার দেখবেন গন্ধকাল প্রবল প্রতাপসারি আইন অন্তরে প্রবল প্রতাপ সারি প্রদেষ্টা প্রমাণ কি অবস্থায় তাদেরকে নিয়ে গেছে কোর্টে আমাদের নিয়ে বন্ধুগণ আল্লাহ আল্লাহ বন্ধুগণ এদের বিচার করতে আজকে এদের বিচার করতে হবে আন্তর্জাতিক মানবতার বিরোধী আইনে অর্থাৎ ক্রাইম করেছে অপরাধ করেছে আন্তর্জাতিক আইনের মধ্যে মানুষের উপরে মানুষের হত্যা করেছে নির্যাতন করেছে গণহত্যা চালিয়েছে আসুন আজকে আজকে আমরা এই সত্য আর সঞ্চার করি সমস্ত যারা অন্যায় অত্যাচার করেছে নির্যাতন করেছে টাকা লুণ্ঠন করেছে পাচার করে নিয়েছে তাদের বিচার করতে হবে আরেকটা অভ্যতা করে বা বিমান বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা আমাদের জিয়ার দল দেখুন দল তার একটা আমাদের দল আমাদের এমন কোন কাজে আমাদের দিকে যেন দিতে না পারে যে আমরা খারাপ কাজ করেছি বন্ধু সবাই একত্রিত হবেন ঐক্যবদ্ধ থাকবেন এবং এদের সমস্ত চক্রান্তকে নস্বাৎ করে দিয়ে আমরা বাংলাদেশকে যে স্বাধীন করেছি আবার সেই স্বাধীনতাকে আমরা সব এই সরকারকে আমরা সাহায্য করবে এটা আমাদের সরকার এটা হচ্ছে দুর্ভ্যানের সরকার আন্দোলনের ফসল আমরা তাদেরকে সেই সহযোগিতা দেব যতক্ষণ পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকবে এবং গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তর করবে আর শেষ কথা বলে শেষ করতে চাই দেশের যে বেগম খেলাতে যে মুক্ত হয়েছেন কিন্তু আমাদের তারেক রহমান এখনো দেশে ফিরে আসতে পারেনি তাকে দেশে ফিরিয়ে আনতে হবে

প্রবর্তন করব সমস্ত মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করব এবং সংস্কারের যত অন্যায় অত্যাচার করার সুযোগ সুবিধা রয়েছে তারা নিঃশ্বাস করে দেব আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এই সরকারকে ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন আরো দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিতে হবে যে সমস্ত চক্রান্তকারীরা এখন সরকারের মধ্যে বসে আছে তাদেরকে অবিলম্বে সরকার থেকে বের করে দিতে হবে সরকারের দায়িত্ব থেকে বের করে যারা চিহ্নিত সন্ত্রাসী যারা কাজ করেছে সরকারি কর্মচারী হচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আমাদের একমাত্র লক্ষ্য যে আমরা সমস্ত চক্রান্তকে করে এই প্রতিষ্ঠা করবো सबल्के धन्यवाद सलामु ख़ुदा ज़िंदगी देशाब ज़िंदाद